আপনার চারপাশে কাকরূপী কিছু মানুষ ঘোরাফেরা করবেই, যারা কারণে অকারণে আপনাকে ঠোকর মারতে আসে। তাদের সাথে আপনার আচরণ ঠিক কেমন হবে, কিভাবে তাদের থেকে আপনি মুক্তি পেতে পারেন, এর উত্তর মেলে প্রকৃতির কাছ থেকেই। ঈগল যখন মাটির কাছাকাছি আসে তখন কাকই একমাত্র পাখি যে তার কাছে যায়, তাকে বিরক্ত করে, তাকে ঠোকরানোর চেষ্টা করে। কিন্তু ঈগল কখনো ঘুরে কাককে ঠোকরাতে যায় না। ঈগল কিছুক্ষণ কাকের এই আচরণ সহ্য করে, চুপ করে থাকে, কিন্তু তারপরে সে উড়তে উড়তে আকাশের এতটা উচ্চতায় নিজেকে নিয়ে যায় যে সেই উচ্চতায় কাক কখনো পৌঁছতে পারে না। ঈগলের মতো কাকেদের না আছে ডানার শক্তি, আর না আছে অত উচ্চতায় কম অক্সিজেনের মধ্যে ওড়ার ক্ষমতা। তাই কাকরা ঈগলের পিছু ছেড়ে দিতে বাধ্য হয়ে যায়। আপনাকেও তাই করতে হবে। নিজেকে এতটাই উচ্চতায় নিয়ে যেতে হবে যে আশেপাশে কাকরূপী মানুষেরা অত উচ্চতায় আপনাকে যাতে স্পর্শ করতেও না পারে। জীবনে চলার পথে সবসময় একটি কথা মনে রাখুন, আপনি কখনো অন্যের মতো হতে যাবেন না। নিজেকে আপনি এমন বানান যে অন্যেরা আপনার মতো যেন হতে চায়। ঈগলের মতো উচ্চতায় নিজেকে নিয়ে যাওয়া কথাটা বলতে যতটা সহজ, কাজটা করা ততটাও সহজ নয়। এটি একটি নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া। অক্লান্ত পরিশ্রমের ফলে এই কাজটি করা যেতে পারে। আপনি যদি তিনটি কাজ খুব সহজে করতে পারেন, তাহলে আপনি নিশ্চিন্ত হবেন যে অতখানি উচ্চতায় জীবনে আপনি নিজেকে নিয়ে যেতে পারবেন। প্রথম, নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার ক্ষমতা যদি আপনার থাকে। দ্বিতীয়, আপনার নিজের ইচ্ছে যাতে আপনি খুব সহজে প্রকাশ করতে পারেন, আর সেই ইচ্ছেকে পরিপূর্ণ করার শক্তি যদি আপনার মধ্যে থাকে। আর তৃতীয়, আপনার চলার পথে যত বাধাই আসুক না কেন, সেই বাধাকে জয় করার সাহস যদি আপনার মনের মধ্যে থাকে। এই তিনটে কাজ যদি আপনি খুব সহজে করতে পারেন, তাহলে আপনি জানবেন যে আপনার চারপাশে যতই কাকরূপী মানুষেরা ঘোরাফেরা করুক না কেন, তারা যতই আপনাকে ঠোকরানোর চেষ্টা করুক না কেন, আপনার তাতে কিচ্ছু আসবে যাবে না। তখনই আপনার জীবন হবে স্বাধীন, মুক্ত। স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন, তার থেকেও অনেক বেশি কঠিন স্বাধীনতাকে রক্ষা করা। sree ma Saroda debi আমাদের সেই আদর্শই দেখিয়ে দিয়ে গেছেন। জাগতিক দৃষ্টি দিয়ে দেখলে sree ma Saroda debi একজন নিতান্ত সাধারণ অজ পাড়াগাঁয়ের বিধবা ব্রাহ্মণী রমণী। না উঠেছেন বক্তৃতার মঞ্চে, না ধরেছেন কলম, প্রথাগতভাবে শিক্ষিতও ছিলেন না। কিন্তু মায়ের সমগ্র জীবনই তো সংগ্রামের, বিভিন্ন সময় বিভিন্ন রকমের সংগ্রাম। কখনো দারিদ্রতার সাথে, কখনো নিজেকে আচ্ছাদনের আড়ালে রাখার সংগ্রাম, আবার কখনো তুচ্ছ আচার বিচারের সাথে লড়াই।
ঘোমটার আড়ালে নিজেকে গোপন করে রাখলেও মায়ের মন ছিল মুক্ত এবং স্বাধীন। মিথ্যে আবেগ, তুচ্ছ আচার বিচার, সাধারণ গ্রাম্য সংস্কারের বিরুদ্ধে লড়াই করে যা সত্য সুন্দর তাকেই প্রতিষ্ঠা করেছেন মায়ের সীমিত সীমানার মধ্যে থেকেই। সূচিবাই, জাতপাত, আচার সর্বস্ব ধর্মকে মা ধিক্কার জানিয়েছেন। মা নির্দেশ দিয়েছেন মুক্ত এবং স্বাধীন জীবনযাপনের। sree ma saroda debi প্রত্যেকটি নারীকে দেখতে চেয়েছেন প্রকৃত স্বাধীন সত্তার অধিকারিণী হিসেবে, যে নারী তার নিজের সমস্যা নিজেই সমাধান করবে, কারোর সাহায্য না নিয়েই সে তা করবে। Gouri ma তার ছাত্রীদের নিয়ে আশ্রম বিদ্যালয় গঠন করলে মা তাকে বললেন, মেয়েদেরকে বুঝিয়ে দিও, তারা কেবল থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর করতে এ জগতে আসেনি। গৌরী মায়ের প্রশংসা করতে গিয়ে মা বলতেন, এই যে গৌরীদাসী, গৌরীদাসী কি শুধুমাত্র মেয়ে? ওর মতো কটা পুরুষ আছে বলো দেখি। এই স্কুল, গাড়ি ঘোড়া সব তো করে ফেললে। 1896 খ্রিস্টাব্দের এপ্রিল মাস নাগাদ মঠে গুরুভাইদের উদ্দেশ্যে Swami Vivekananda বিদেশ থেকে একটি চিঠি লিখলেন। সেই চিঠিটি মাকে পড়ে শোনানো হলে মা তখন বললেন, নরেন হলো ঠাকুরের হাতের যন্ত্র, তিনি তার ছেলেদের এবং ভক্তদের দিয়ে তার কাজ করাবেন বলে, জগতের কল্যাণ করাবেন বলে নরেনকে দিয়ে এসব লেখাচ্ছেন। অর্থাৎ চিঠিতে প্রকাশিত বক্তব্যকে মা পূর্ণ সমর্থন জানালেন। ওই চিঠিটিতে স্বামীজি লিখেছিলেন, Gouri ma, যোগিন মা প্রভৃতিকে এই চিঠি দেখিয়ে তাদের দিয়ে এই প্রকারের একটা মেয়েদের মঠ স্থাপন করাবে। সেখানে অর্থাৎ সেই মঠে গৌরীমাকে এক বছরের জন্য মহান্ত করবে। কিন্তু মনে রাখবে, সেখানে তোমরা অর্থাৎ পুরুষেরা যেতে পারবে না, কিন্তু তাদের যা কাজ তারা নিজেরাই সমস্তটা করবে। মনে রেখো, তোমাদের হুকুমে যেন কাউকে চলতে না হয়। sree ma saroda debi যাকে নিজের মেয়ের মতো দেখতেন, সেই রাধুর বিয়ের আগে জনৈক ভক্ত মাকে পরামর্শ দিয়েছিলেন মাস্টার মশাইকে অর্থাৎ শ্রীমকে উপযুক্ত পাত্রের জন্য বলতে, কারণ তখন মাস্টার মশাই ছিলেন মর্টন ইনস্টিটিউটের হেডমাস্টার। মায়ের ওই ভক্তের কথার উত্তরে মা বলেছিলেন, আমি কখনো কাউকে বন্ধনের জন্য তো বলতে পারবো না মা। জনৈক ভক্ত মহিলা মায়ের কাছে আসলেন যে তার মেয়েদের বিয়ের জন্যে তার বড় দুশ্চিন্তা হচ্ছে, উপায় জানার জন্যে। মা তাকে বললেন, বিয়ে দিতে পারছো না, তা এত ভাবনা করে কি হবে গো? নিবেদিতার স্কুলে রেখে দিও, লেখাপড়া শিখবে, বেশ থাকবে ওরা।
আরেক সময় মা বলেছিলেন, মাদ্রাজের দুটি মেয়ে, বয়স ওই 20-22 বছর হবে, বিয়ে তো হয়নি, নিবেদিতার স্কুলে আছে, তারা সব কেমন কাজকর্ম শিখেছে। আর আমাদের এখানে দেখো, পোড়া দেশের লোকে 8 বছর হতে না হতেই বলে পরগোত্র করে দাও, পরগোত্র করে দাও। বিয়ে করে সংসার জীবন যাপনকে মা কখনো ছোট চোখে দেখতেন না, কিন্তু মা সব থেকে বেশি খুশি হতেন, আনন্দ পেতেন তখন যখন দেখতেন একটি মেয়ে স্বাধীনভাবে বাঁচতে চাইছে, নিজের যা ইচ্ছা সেটি সে স্বাধীনভাবে করতে পারছে। সেই সময়কার সমাজে মেয়েদের যেখানে শিক্ষার অধিকারী ছিল না, সেখানে ইংরাজি শিক্ষায় শিক্ষিত হবে মেয়েরা, এ বড় আশ্চর্যের বিষয়, এ যেন এক মহাপাপ। সেই সময় দাঁড়িয়ে দুর্গাপুরী দেবী, তিনি তখন কিশোরী, মা তাকে খুব স্নেহ করতেন। তিনি শিক্ষিত হতে চাইলেন ইংরেজি শিক্ষায়। যথারীতি বাধা আসলো চারদিক থেকে। মা তখন Gouri মাকে ডেকে বললেন, আমার মেয়ে দুর্গাপুরী কিন্তু ইংরাজি শিখবে, তুমি সেটা দেখো। আকাশচুম্বী ব্যক্তিত্ব এবং স্বাধীন চিন্তার অধিকারিণী মা, সেই জন্যই তো মা জগদীশ্বরী, ঠাকুরের শক্তি। মায়ের সমগ্র ঐশ্বর্য মা লুকিয়ে রেখেছিলেন, সেই জন্যই তো গ্ল্যামার সর্বস্ব মানুষের চোখে মায়ের ঐশ্বর্য অত সহজে ধরা পড়েনি। মা যেন স্বর্গ থেকে নিজে হাতে করে একখণ্ড আগুনের গোলা নিয়ে এসে ছড়িয়ে দিলেন সমগ্র পৃথিবীতে, এবং সেই আলো আজও আলোকিত করে চলেছে লক্ষ কোটি প্রাণ, লক্ষ কোটি হৃদয়। সকলের জীবন হয়ে উঠেছে আলোয় আলোকোজ্জ্বল। ঠাকুর মা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ হলো। দেখা হচ্ছে পরের একটি পর্বে। আজকের পর্বের উপস্থাপনা ভালো লেগে থাকলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না। আপনাদের করা একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দেবেন। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলেই আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশনটি চলে যাবে। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনেকের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।